বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। গতকাল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের মাঠ পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা এই সিপাই পদের মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো প্রিয় দর্শক, এখন কিন্তু আপনাদেরকে অর্থাৎ যে সকল প্রার্থীরা মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো যে সকল প্রার্থীরা উত্তীর্ণ উত্তীর্ণ হয়েছেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে আমাদের লিখিত পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার যে একটা sms পাঠানোর কথা সেটাই বা কখন পাঠানো হবে। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে এ টু জেড আলোচনা করব। সো ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। আপনারা জানেন যে এই মাঠ পরীক্ষায় কিন্তু আট হাজারেরও উপরে প্রায় নয় হাজারের মতো প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো বুঝতেই পারছেন যে আপনাদেরকে এখানে কতটা আপনার প্রতিযোগিতা করতে হবে। সো আপনার যদি প্রস্তুতি ভালো না হয় তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় বাদ পড়ে যাবেন। তো লিখিত পরীক্ষার এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য চল্লিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। আপনারা জানেন যে গতকাল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের মাঠ পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে প্রায় নয় হাজারের কাছাকাছি প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন। অর্থাৎ এই নয় হাজার জন প্রার্থী কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো এখন আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে আমাদের লিখিত পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হবে এবং আমাদের লিখিত পরীক্ষার যে একটা sms পাঠানোর কথা সেটাই বা কখন পাঠাবে। বন্ধুরা, লিখিত পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে সেটা কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু একটা নোটিশ বোর্ডের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তারপরে গিয়ে আপনাদের ফোনে sms পাঠানো হবে যে আপনার কত তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা মনে রাখবেন যে প্রথমে আপনার যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে নোটিশ বোর্ডের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনাদেরকে অমুক তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা এখন অপেক্ষা করতে থাকেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে এই নোটিশটা কবে নাগাদ প্রকাশ করা হয়। তো সম্ভবত খুব শীঘ্রই আপনাদেরকে এই নোটিশটা দিয়ে দেওয়া হবে। তো যতটুকু জানতে পেরেছি যে আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচিটা দু একদিনের মধ্যেই প্রকাশ করা হবে। তারপরে কি আপনাদের ফোনে sms পাঠানো হবে। তো এস এম এসটা আপনাদের কিছুদিন সময় লাগতে পারে, হয়তো বা এই সপ্তাহের শেষের দিকে বা ডিসেম্বর মাসের শুরুর দিকে আপনাদের ফোনে আসতে পারে। তো আপনারা sms নিয়ে চিন্তিত হবেন না, আপনারা এখন পুরোপুরিভাবে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই মাদকদ্রব্য সহ ডিফেন্সের সকল আপডেট কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন।